এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
ঐক্যমত কমিশনের প্রতিবেদন ঘিরে নতুন রাজনৈতিক ঝড় তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার অভিযোগ, কমিশন জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করছে। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপি যে নোট অব ডিসেন্ট দিয়েছিল তা প্রতিবেদনে নেই, পুরোপুরি উপেক্ষা করা হয়েছে। এটা ঐক্যমত নয়, এটা প্রতারণা। তিনি স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেন, নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ হলে সেই দায় প্রধান উপদেষ্টাকেই নিতে হবে।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে।
বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে আয়োজিত বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের নুরুল হক নূরসহ বিভিন্ন রাজনৈতিক নেতা ও বুদ্ধিজীবী। মির্জা ফখরুল বলেন, ঐক্যমত কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে এবং তিনি নিজেই তাতে স্বাক্ষর করেছেন, কিন্তু বিএনপির আপত্তিগুলো সেখানে প্রতিফলিত হয়নি। এটা ঐক্যমত নয়, বরং এটা ঐক্যের বিপরীতে এক বিভাজনের প্রচেষ্টা বলে মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিবের দাবি, সত্যিকারের সংস্কার সম্পন্ন করেই একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে, নাইলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে। তিনি আরও বলেন, বিএনপি সংস্কার বিরোধী নয়, আমাদের জন্মই হয়েছে সংস্কারের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। ফখরুল অভিযোগ করে বলেন, আজ সোশ্যাল মিডিয়ায় পক্ষ বিপক্ষ তৈরি করে বিভাজনের রাজনীতি চর্চা হচ্ছে, অথচ এখন সময় ছিল ঐক্যের। যত দেরি হচ্ছে ততই অস্থিতিশীলতার শক্তিগুলো শক্তিশালী হচ্ছে মন্তব্য করে তিনি আহ্বান জানান, জাতির ভবিষ্যতের জন্য এখনই ঐক্যের পথে ফিরতে হবে। রাজনৈতিক অঙ্গনে এখন প্রশ্ন একটাই, ঐক্যমত কমিশনের এই বিতর্ক কি নির্বাচনের আগে নতুন সংকটের জন্ম দেবে?